আসসালামু আলাইকুম। চলেন আজ আপনাদের পত্নীতলা ফরেস্টে নিয়ে যাব। কথা না বাড়িয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। আজকে যাত্রা শুরু করব আমাদের ব্রিজ থেকে, মানে আত্রাই ব্রিজ থেকে। আপনারা নজিপুর বাস স্ট্যান্ড হয়ে আত্রাই ব্রিজে আসবেন। ব্রিজে আসার পরে আমরা অত্যন্ত কাছে নদীর পাড়ে ফরেস্টটি। এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, সরকারি। আপনি বিভিন্ন ধরনের গাছ আছে বিভিন্ন প্রজাতির, আপনি এখানে দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন এবং বসে থাকতে পারবেন। যেটা অতুলনীয় একটা জায়গা, নজিপুর অত্যন্ত কাছে। তো আমরা দেখতে পাচ্ছেন যে নজিপুর, যাকে ব্রিজ পার বলে মূলত, এই বাম দিক দিয়ে শিবপুর আর ডান দিক দিয়ে সাপাহার, যে সাপাহার যাওয়ার রোড, সেখান দিয়ে আমরা যাচ্ছি হলো <clears throat> পত্নীতলা ফরেস্টে। ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমি এর আগের একটা ভিডিও জয়ল্যান্ড পার্ক নিয়ে দিয়েছিলাম সাপাহারে, সেখানে প্রচুর পরিমাণ ভিউ হয়েছে। তো সেজন্য আমি আসছি আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যদিও একটু ভ্যানে যাচ্ছি, এজন্য সময় বেশি লাগতেছে, হয়তো গাড়িতে গেলে অল্প সময়ের মধ্যে যাইতে পারতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু পরে আর কি ডান দিকে ঘুরবো। আর এখানে সেই বিখ্যাত ফরেস্ট, সেটা হলো এখানে একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা ভবন আছে, তার ডান পাশ দিয়ে আমরা যাব। যাওয়ার আগে আশেপাশে অনেক নার্সারি আছে এবং অনেক জায়গা আছে। তো মোটরসাইকেলের যেহেতু নাই, ভ্যানে করে যাচ্ছি, সে কারণে একটু ঝুঁকতেছে ভিডিওটি। আমি এর পরবর্তীতে চেষ্টা করব আপনাদের আরও সুন্দর ভিডিওর উপহার দেওয়ার। তো আজকে আমরা একটু পরে আর কি প্রবেশ করব। ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগের ভিডিওটি অনেক বেশি ভিউ হওয়ার কারণে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমরা এই সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভবন আর হলো তার সামনে মুক্তিযোদ্ধা ভবন আছে, কিন্তু আমরা এখন ঘুরব, আমরা পার্কে চলে যাব। ভিডিওটি দেখতে থাকুন। এই জায়গাটুকু একটু কাঁচা রোড আছে, আধা আধা পাকা আর কি, তারপরে আবার ইট বিছানো আছে। এই পাইকবান্দা রেঞ্জের সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আর যেহেতু ভ্যানে যাচ্ছি খুব ঝাঁকি লাগতেছে আসলে, সেই জন্য আপনাদের সবার কাছে দুঃখিত। আপনারা 15 টাকা দিয়ে বাস স্ট্যান্ড থেকে এই ফরেস্টে প্রবেশ করতে পারবেন। আর যদি মদুল দিয়ে আসেন তাহলে মদুল থেকেও 15 টাকা না লাগবে। সে ফরেস্টের মুখে নামে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনারা ফরেস্টে চলে যেতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলটি আসলে ইদানিং খুব গ্রো করতেছে, আপনারা অনেক বেশি দেখতেছেন। হ্যাঁ, এই কারণে আমি উৎসাহ পাচ্ছি ভালো ভালো ভিডিও দেওয়ার। তো আশেপাশের জায়গাটা দেখতে পাচ্ছেন অসাধারণ। আমরা এখন একদম প্রবেশ করব, গেটেই আছি। এই ব্রিজটাই হলো ফরেস্টের একরকম গেট বলা যায়। ব্রিজের ওই পার থেকে ফরেস্ট শুরু। তো দেবদারু গাছ দিয়ে রাস্তাটা সুন্দরভাবে সাজানো আছে, মাঝখানে একটা কলা বাগানও আছে। তো আমি চেষ্টা করতেছি আশেপাশের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দেখানোর জন্য। পরবর্তীতে হয়তো বা আরও বড় বড় জায়গায় আপনাদের নিয়ে যাব বা বিভিন্ন জায়গায় ভিজিট করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারাও আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছেন যে অলরেডি প্রবেশ করছি আমরা ফরেস্টের মধ্যে। দুই পাশে বিভিন্ন ধরনের প্রজাতির গাছ আর দেবদারু গাছ দিয়ে গেটটা বা রাস্তাটা সাজানো আছে। প্রচুর প্রজাতির গাছ আছে। আর এখানে একটা বিল্ডিং হয়েছে বন বিভাগের, যেটা এক কথায় অসাধারণ। আমি এখন ভ্যান ভাড়া দিচ্ছি, দেওয়ার পরে আমি আপনাদের বিস্তারিত দেখাবো। বিভিন্ন প্রজাতির গাছ আছে এই জায়গায়। আর সবসময় চেষ্টা থাকে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো এতক্ষণ ধরে আমার যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একদম প্রবেশ করে ফেলাইছি ফরেস্টের মধ্যে, আপনারাও দেখতে আসবেন। এখানে প্রচুর প্রজাতির গাছ এবং এখানে যে আত্রাই নদীর ভিউ, এটা দেখতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও পাইতে অবশ্যই শেয়ার দেবেন।